আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাইরা, পাখিদের বিশেষ করে ষোলোটি প্রোটিনযুক্ত খাবার হলো চীনা ধান। আর এই চীনা ধান আমাদের কুড়িগ্রাম জেলাধীন দুইশো পঁচাশিটি চর এবং দ্বীপচরের মধ্যে তিনশো পাঁচ একর জমিতে চীনা ধান এবছর চাষাবাদ করা হয়েছে। সেই সুবাদে আজ আমরা আছি চীনা ধান চাষে মোহাম্মদ হাবিবুর রহমান আঙ্কেলের সাথে। আজ আমরা জানবো চীনা ধান, আমরা জানি যে এটা বিশেষত চরের মধ্যে চাষাবাদ করা হয়ে থাকে। উনি কিন্তু চরের মধ্যে চাষাবাদ করেননি, বরং একদম আমাদের বেলে দোআঁশ মাটি এবং যেই যেই জমিগুলোতে ধান বা অন্যান্য সমস্ত বিষয় চাষাবাদ করা যায় এমন জমিতে চাষ করছেন। তো এখন আমরা আঙ্কেলের কাছ থেকে চীনা ধান চাষাবাদের এ টু জেড বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে চীনা ধানটা চাষ করছেন, আপনার কি পূর্ব কোনো অভিজ্ঞতা আছে নাকি নতুন নতুন করছেন?
না, নতুন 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 নতুন
আপনি সর্বপ্রথম জমিটা এই রেডি করছিলেন কিভাবে?
এটি করছি ধান কাটার পর এই যে কার্তিক মাসে দুই একটা দিন ছিল আর কি, দুই একটা দিন ছিল।
জি, কার্তিক মাসে দুই একদিন ছিল। কয় চাষ করছিলেন?
ট্রাক্টর দিয়ে টান দিছি, তিন টান দেওয়া আছে।
জি, তিন টান দিয়েছেন। তিন টান দেওয়ার পরে সার কিরকম প্রয়োগ করছিলেন?
সার তো আমার নতুন, আমি তো কোনোবার করিনি, আমার জীবনের পহেলা, বুঝলেন না?
জি, পহেলা মানে সার কি?
কিভাবে দেওয়া হয় আমার খালি একটা চড়ার থেকে করছিল বলে কিছু সার টার দিয়ে করেন।
জি
তা ডিএপি দিছি তিরিশ শেয়ার, জিপ সার দিছি, এটা চল্লিশ শতকের, চল্লিশ শতক হবে না পারে, হ্যাঁ চল্লিশ চল্লিশ শতক, হ্যাঁ চল্লিশ শতক জমি,
জি, মানে কয় শতক জমি এটা? চল্লিশ শতক। চল্লিশ শতক জমি। চল্লিশ শতক জমিতে আপনার ডিএপি দেওয়া ছিল তিরিশ কেজি।
তিরিশ তিরিশ কেজি ডিএপি দিছি তিরিশ কেজি, জিপ সার দিছি বিশ কেজি, আর পটাশ দিছি, আর কিছু দিইনি।
জি জি জি, আর কিছু দেন নাই।
না না,
আচ্ছা, এটার থেকে আপনার এই আপনার রোগবালাই কি রকম?
রোগ বেলায় একটু কম ছিল, ওই যে মাঞ্জরা, এই যে পোকা, নেদা পোকা, নেদা পোকা দুইবার খার ওষুধ দিছি, আর কিছু দিই।
জি জি, শুধুমাত্র দুবার দুবার আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার দওয়া খাইলে তাক দিবের পয়সা অভাবে দিয়ে পাইনি।
জি জি, ও আচ্ছা, আপনার মোটামুটি ভাবে মানে কিরকম ফলন হওয়ার আশা করা যায়?
আর দশ মন তো হওয়া খায় বিঘে আর কি।
আট থেকে দশ মণ হওয়া লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি দিছিলাম একবার, পানি দিছিলাম একবার, পানি দিছিলাম।
আপনার পানি সেচ পানি দিছিলেন একবার, তাছাড়া অন্যান্য কোনো ঝাই ঝামেলা নেই।
না না, আর কোনো করি নাই, না না, আর কোনো ঝামেলা নেই।
এটা এগুলো এগুলা রেট কিরকম হয়?
আর বর্তমান বেচাইছিলাম, বর্তমানে একটু রেট কম আছে, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ,
চল্লিশ শতকে আপনার বীজের পরিমাণ কেমন লাগছিল?
বীজ বীজ আমার গেছে মনে করেন পাঁচ ছয় সাত কেজি দিছে, সাত কেজি গেছে
সাত কেজি। আপনার এটা ওঠে কত দিনে?
তিন মাস, তিন মাসে উঠে।
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে, তিন মাসে, হ্যাঁ তিন মাসে শেষ হয়ে যায়।
মানে একদম বীজ বপন থেকে আপনার একদম কাটা পর্যন্ত তিন মাস। বিক্রি করতেছেন কোথায়?
বিক্রি তো আগে আবার যাত্রা ফুড়িয়ে বেচাইছিলাম।
যাত্রাপুরে।
হম, এখানে তো কোনো পাইকারি এসে না, যাত্রা ফুড়ে পাইকারি এসে।
মানে জি জি, আচ্ছা, মূলত এটা আপনার চাষাবাদ হয় চরের মধ্যে, আপনি এই জায়গার মধ্যে শখ করে করছেন।
হুম হুম এটা শখ করি করছি আমি, কেউ দেয় না করবে আর আমি শখ করি করছি না, চরে যদি হয় তো এটাই না হবে কে।
আচ্ছা, তো চরের তুলনায় তো ওখানেই ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহ মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, তাও ট্রিটমেন্ট ঠিক মতন হয় নাই, ট্রিটমেন্ট আরো করলে আরো ওষুধ পাতি দেওয়া খাইলে, ওষুধ দিলে মনে হয় আল্লাহ রহমান আরো ফলানো হলে বুঝলেন।
আচ্ছা,
এই কিছু কিছু গাছ এই যে খেয়া ফেলাইছে, এটা নাই, তাও ওষুধটা দিয়ে একটু কমছে আর কি।
জি জি,
ওই নেদা পোকা আচার ছাড়া আর কোনো নেই। প্রথম ওটা ফুরফুরি পোকা ছিল, ওটার ওষুধ দিয়েছিলাম, আর পরে দিয়ে একটু নেদা পোকা ওই মাথা গেলে কাটে, তাড়ে দিছি, আর কিছু করিনি।
মানে এটাকে আপনি মনে করেন যে আমরাও করতে পারি বা আমাদের যে কোনো জমিতেই করা যায়,
হ্যাঁ পারবেন, হ্যাঁ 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 জমি করা যাবে, করা যাবে, না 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 না,
কোনো সমস্যা হবে না তো ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা, আমরা আমাদের আঙ্কেলের কাছ থেকে চীনার চাষাবাদ সম্পর্কে মোটামুটি সবিস্তারে জানার চেষ্টা করেছিলাম। তো আপনারাও কেউ যদি চান তাহলে এই চীনার চাষাবাদ যে কোনো জমিতে যে কোনো জায়গায় করতে পারেন।
ধান কাটি নিয়ে করা যাবে, ধান কাটিয়ে পেপার পাওয়া যায়, আমি এটা নিয়ে করছিলাম।